পাখি পাহাড় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায় অবস্থিত একটি মনোরম পাহাড়। স্থানীয় ভাষায় পাখি পাহাড় নামের অর্থ হল পাখির পাহাড়। এই পাহাড়ের নাম শুনে মনে হতে পারে অনেক পরিযায়ী পাখির আবাস হলো এই জায়গা, কিন্তু তেমনটি একেবারেই নয়। প্রায় 800 ফুট উচ্চতাযুক্ত এই পাহাড়ের গায়ে অসংখ্য উড্ডীয়মান পাখির প্রতিচ্ছবি আঁকা। কিন্তু এর ইতিহাস জানলে আপনার ইচ্ছে করবে এই পাহাড়কে ছুঁতে, আর ইচ্ছে করবে এই পাহাড়ের আশেপাশে যে শাল পিয়ালের জঙ্গল আছে তার মধ্যে হেঁটে হেঁটে ঘুরতে। 1997 সালে বিখ্যাত ভাস্কর্য শিল্পী চিত্ত দে স্থানীয় 24 জনকে নিয়ে এই পাহাড়ে ইন সিটু রক স্কাল্পচারের কাজ শুরু করেন। জীবনের ঝুঁকি নিয়ে পাহাড়ের উপর থেকে ঝুলন্ত অবস্থায় ছেনি হাতুড়ি সম্বল করে খোদাইয়ের কাজ শুরু করেন। ধীরে ধীরে 65টি ডানামেলা পাখির ভাস্কর্য খোদাই করেন, যেখানে সবচেয়ে ছোট ডানার দৈর্ঘ্য হলো 55 ফুট এবং সবথেকে বড় ডানার দৈর্ঘ্য হলো 120 ফুট। মাত্র 800 ফিট উচ্চতার এই পাহাড়টি আসল নাম হলো মুরাবুরু পাহাড়। ধীরে ধীরে পাহাড়টি পাখি পাহাড় নামে পরিচিতি লাভ করে। এই পাহাড়ের চারিদিকেই শাল সেগুনে ভরা ঘন জঙ্গল, তারই মাঝে লাল রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখে নিতে পারবেন বিভিন্ন ধরনের ইন সিটু রক স্কাল্পচারের কাজ। বছরের যে কোনো সময়ে একদিন বা দুদিনের ছুটিতে ঘুরে আসতে পারেন সবুজ প্রকৃতির পাথুরে ক্যানভাসে গড়ে ওঠা পুরুলিয়া জেলার এই সুন্দর পাখি পাহাড়ে। এই পাহাড়ের পাথুরের প্রাণীরা আপনাকে আপন করে নেবেই।
'Cause without you, it's like the ocean. I'm drowning in every single wave. Yeah, without you, I've got no focus. I'm fighting to just get through the day. And I keep falling, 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 and deeper in every single way. Yeah, I keep falling, falling, falling. Without you, there's no escape. Yeah, without
আমরা এবার আস্তে আস্তে করে পাখি পাহাড়ের ভেতরে কিন্তু প্রবেশ করছি। এই পাখি পাহাড়ই হলো বুড়াবুরু পাহাড়। তার পাদদেশ থেকে শুরু হয়ে গেছে এই শাল গাছের জঙ্গল। চারিদিকের পরিবেশটাও কিন্তু দারুণ। এই পাখি পাহাড়ের ভেতরের পরিবেশটা কিন্তু ঠান্ডা, বেশ ভালোই কিন্তু আরাম লাগছে। আর এখানে দূষণ নেই বললেই চলে, শুধুমাত্র পাখির আওয়াজ, এই আওয়াজটাই কিন্তু কানে আসছে। দারুণ একটা পরিবেশ।
এই দেখুন, পাখি পাহাড়ের পাদদেশে এই যে রকটা আছে না, এই রকের এই যে ভাস্কর্য, একে বলা হয় ইন সিটু রক ক্রেভিং। তো এই যে পাথর কেটে কেটে এই যে ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে, এ কিন্তু বহুদিন ধরে কিন্তু স্থায়ী। দারুণ একটা ব্যাপার। এইসব ভাস্কর্য দেখার জন্যই তো পাখি পাহাড়ে আসা। দেখুন, আমি একটু ক্লোজ আপে দেখাচ্ছি এই ভাস্কর্যগুলো। দেখুন পাখি উড়ছে, দেখুন এই দুরন্ত পাখি কীভাবে উড়ে উড়ে যাচ্ছে, সেটাই এই পাথরের ভাস্কর্যে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে পাথরের ভাস্কর্য দেখতে পাচ্ছেন, ওদিকেও যেখানে যেভাবে পাথর পড়ে আছে সেখানেই কিন্তু খোদাই করা হয়েছে পাথরের উপর বিভিন্ন ভাস্কর্য। চলুন ওখানে যাই। এখানেও দেখুন পাথর খোদাই করে অসংখ্য পাখির ঝাঁককে ফুটিয়ে তোলা হয়েছে। প্রকৃতির মধ্যে এই ধরনের একটি শিল্পকর্ম দারুণ ব্যাপার। পাখি পাহাড়ের বিভিন্ন স্থানে ইনসিটু রকের উপর যে ভাস্কর্য তা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। এরকমই একটি ভাস্কর্য, চলুন দেখাই আপনাদের। দেখুন পুরোটাই কিন্তু একটা পাথর, এই যে পুরোটা এটা কিন্তু একটা পাথর। আর সেখানে দেখুন খোদাই করে করে এই দুর্দান্ত ভাস্কর্য কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
দেখলেন না বন্ধুগণ, দুর্দান্ত এই ভাস্কর্য, দারুণ ব্যাপার। এগুলো দেখার জন্য কিন্তু মানুষ বারে বারে ফিরে আসে এই পাখি পাহাড়ের কোলে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে গেলে পাখি পাহাড়ে কিন্তু বেশ কিছুটা উপরে উঠতে পারবেন, তবে খুব সাবধানে উঠতে হবে। এখানে বিভিন্ন জায়গায় রক কিন্তু খুব খাড়াই। চলুন কিছুটা ট্রেক করে উপরে যাই, খুব বেশি যাব না, তাও কিছুটা ট্রেক করে উপরে যাচ্ছি। আর এখন প্রায় বেলা 2:30, এই সময় এখানে লোকজন কেউ নেই, বিকেলের দিকে প্রচুর ভিড় হয়। এখান থেকে আমি দেখাচ্ছি পাখি পাহাড়ের বিভিন্ন ভাস্কর্যগুলো। ওই যে ওখান থেকে উঠে এসেছি। এই খাড়া পাথর বেয়ে বেয়ে আরও খানিকটা উপরে ওঠা যায়। হ্যালো ফ্রেন্ডস, পাখি পাহাড়ের এখান থেকে কিন্তু উপরে ওঠাটা একটু কিন্তু কষ্টকর ব্যাপার, কারণ এখানে পাহাড়টা কিন্তু অনেকটা কিন্তু খাড়া উপরে উঠে গেছে, আর ভালো কিন্তু স্টেপিং নেই যে ওখান থেকে ওই স্টেপ ধরে ধরে আমরা উপরে উঠতে পারবো। সুতরাং এখানে অনেকে ওঠে, তবে খুব সাবধানতা অবলম্বন করে কিন্তু উপরে উঠতে হবে। এই পাখি পাহাড়ের যেখানে যেখানে এই ধরনের বড় বড় পাথরের খণ্ড দেখতে পাবেন, সেখানেই কিন্তু এই ধরনের ভাস্কর্য কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন, এই প্রস্তরখণ্ডে ফুটিয়ে তোলা হয়েছে হরিণের ভাস্কর্য, দারুণ ব্যাপার। আর একইভাবে এখানে দেখুন, এটা হলো খরগোশ, খরগোশ দৌড়ে দৌড়ে যাচ্ছে।
রূপে ওদিকে আরও অনেক পাথরের খণ্ড আছে, যেগুলো কিন্তু অনেক সময় ধরে এখানে দেখতে হবে। দারুণ ব্যাপার। কিছুটা ক্লান্ত হয়েই এবার আমরা ফিরে যাচ্ছি। এখানে অনেক রকমের বিভিন্ন ধরনের কিন্তু ভাস্কর্য আছে, তো আপনারা এলে অবশ্যই সময় নিয়ে আসবেন। এই এলাকাটা কিন্তু পুরো ঘুরে দেখতে পারবেন এবং বিভিন্ন ভাস্কর্যের সাক্ষী হতে পারবেন। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ। বাইরে কিন্তু রোদ্দুর, গরম, ভেতরে এই যে পাখি পাহাড়ের পাদদেশে চারিদিকে দেখুন গাছপালা, শাল, পলাশ। পাখি পাহাড়ের পাদদেশে এইসব বড় বড় সব শাল গাছের কল্যাণে এই এলাকাটা কিন্তু অনেক বেশি শীতল। আমাদের পাখি পাহাড় ভ্রমণ সমাপ্ত হয়ে গেল।